তোর হাতত সুপুরি দুইটা কেন রে?
মুই একটা পরীক্ষা করিম কাকু।
কি পরীক্ষা বাউ রে?
হাই দেখ, এই যে গেরামের চিংড়ি ভালো না শহরের চিংড়ি ভালো?
কেং করি?
হাই দেখ, এই যে শহরের চিংড়ি ফর্সা কি, এই যে শহরের চিংড়ি মেকআপ দিয়ে ফর্সা।
আর এইটা?
এই যে কালা।
এটা গ্রামের চিংড়ি?
হ্যাঁ।
ও, কেং করি বুঝবু কার মন ভালো?
এই দেখ, এটা পচা, এর ভিতরে পচা পোকা আছে।
এর ভিতরে পচা পোকা আছে?
এই যে, এর মন ভালো নয়। এইটা দেখি। ও, লাড্ডু। ভিতরটা ভালো রে।
তাহলে কি বুঝলু? গ্রামের চিংড়ি মন ভালো?
হ্যাঁ।
আর শহরের চিংড়ি মন?
খারাপ।
তো এটা বুদ্ধি কায় দিছে বাউ রে?
একটা মোর বন্ধু দিছে।
হয়, ভালোই তো বাউ রে, ঠিকই আছে।